আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম তিনি সতর্ক উচ্চারণ করেছেন যারা মাঠ, পার্ক অবৈধভাবে দখল করেন এবং তাদেরকে বলেছেন যে ওই দখলকারীদের যে দ্রুত ওই সমস্ত জায়গা আপনারা ছেড়ে দেন। আসলে স্বাধীনতার তো তিপ্পান্নটি বছর চলছে, এদেশের বিভিন্ন জায়গা এরকম যে যেখান দিয়ে পারছে সেখান দিয়েই তারা দখল করে নিচ্ছে। কিছু লোক যখন যে সুবিধা পায়, যখন যে ক্ষমতা প্রয়োগ করতে পারে, তখনই সে সেই সমস্ত জায়গা, জমি কিংবা রাস্তাঘাট সেগুলো দখল করে নিজের করে নিচ্ছে। ঢাকা সিটিতে বহু খাল ছিল, সে খালগুলো এখন নেই। তারপরে বিভিন্ন খেলার মাঠ ছিল, সেগুলো নেই। বিভিন্ন পার্ক ছিল, নেই। একটি দেশে খেলার মাঠ থাকা খুব জরুরি, পার্ক থাকা জরুরি। গ্রামে গঞ্জেও এখন আর মাঠ নেই। আগে তো আমরা দেখতাম যে গ্রামের মাঠের পর মাঠ, সেখানে অনেক অনাবাদি জমি থাকতো, আমরা সেগুলিতে ফুটবল খেলতাম, দাঁড়িয়ে পাতা খেলতাম, বিভিন্ন রকম খেলাধুলা করতাম। কিন্তু সময়ের প্রেক্ষাপটে মানুষজন বেড়ে গেছে, চাষাবাদও সম্প্রসারিত হয়েছে, সেখানে মাঠগুলো আস্তে আস্তে ধানি জমিতে কিংবা ফসলি জমিতে পরিণত হয়েছে। এটা বাস্তবিক, কারণ মানুষের প্রয়োজনই মানুষ করেছে। কিন্তু তারপরেও সরকারি কিছু জায়গা জমি কিন্তু সব জায়গায় আছে। সেই জায়গাগুলো কোথায়? সেই জায়গাগুলো আস্তে আস্তে ভরাট হয়ে গেছে কিংবা দখল হয়ে গেছে। সেই জায়গাগুলো যে দখল হয়ে গেল, এদেশে তো সবসময়ের জন্য একটি সরকার থাকে। উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত সরকার ছাড়া তো এই দেশটি কখনই থাকেনি এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরাও সঠিক মতো কাজ করেছে। তা তারা সরকার থেকে অর্থাৎ রাষ্ট্র থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা বেতন ভাতাতেও নিচ্ছে। তারপরে সেখানে জনপ্রতিনিধি সবসময় ছিল, আছে এবং থাকবে। তো এই জনপ্রতিনিধি এবং সরকারি প্রশাসনের লোকজন তারা তাদের চোখের সামনে কিভাবে এই সমস্ত মাঠ, এই সমস্ত পার্ক কিংবা এই সমস্ত মার্কেট, এই সমস্ত জায়গা জমি, খাল, নদী ইত্যাদি ভরাট হয়ে যায়, এটি বড় প্রশ্ন। এই প্রশ্নটা কি করা করতে কি খুব বেশি জ্ঞানের প্রয়োজন, খুব বেশি শিক্ষিত হওয়া দরকার? সাধারণ মানুষই তো এই বিষয়টি বোঝে, কিন্তু আমাদের সরকারি কর্মকর্তারা কিংবা যারা জনপ্রতিনিধি আছেন তারা কি বোঝেন না? অবশ্যই বোঝেন, কিন্তু সব জায়গায় হচ্ছে, গিভ এন্ড টেক, যে এই যে রাস্তা দখল করে বাড়িঘর করছে, কিংবা পার্ক দখল করে মার্কেট করছে, কিংবা খেলার মাঠ দখল করে মার্কেট করছে, কিংবা অন্য কিছু করছে, বাড়িঘর করছে, এটা তো একটা লজ্জারও বিষয়। যে আমাদের কি লজ্জা শরম হায়া বলতে কিছু নেই, যে আমরা সরকারি সম্পত্তিগুলো আমরা এরকম দখল করে নেব, নিজের করে নেব, নিজের প্রত্যেক সম্পত্তি বানাবো। এবং এটার জন্য যারা প্রশাসনিক লোক আছেন কিংবা যারা জনপ্রতিনিধি, তাদেরও কি একটু চিন্তা হয় না, তাদেরও কি একটু লজ্জা হয় না যে আমরা কেন তাহলে জনগণের প্রতিনিধি হলাম? জনগণের প্রতিনিধি মানে তো জনগণের স্বার্থকে সংরক্ষিত করা, খেলার মাঠকে রক্ষা করা, খালগুলোকে রক্ষা করা, তারপরে নদী নালাগুলো রক্ষা করা, জলাভূমিকে রক্ষা করা, পার্ককে রক্ষা করা, সব কিছুকে রক্ষা করা। এবং সেই জন্য তো রাষ্ট্র ব্যয় করে থাকে প্রচুর, সরকারও তো ব্যয় করে থাকে তারা যাতে নজরদারি করে। এখন নজরদারি যদি বন্ধ হয়ে যায় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আজকে তো আমাদের দেশে যে পরিমাণ গাছ থাকার কথা সেই পরিমাণ গাছ নেই, যে পরিমাণ পার্ক থাকার কথা পার্ক নেই। এই ঢাকা শহর ইট আর ইট, বিভিন্ন শহরগুলোতে তাই ইট ইট, গাছ নেই। এখন ছাদ বাগান করা হচ্ছে, ছাদ বাগান দিয়ে তো ওই মাটিতে যে গাছ যে অক্সিজেন বিতরণ করবে, যে ফল দিবে, যে ছায়া দিবে, সেটা তো ছাদে দিবে না। এখন আমরা যদি সব কিছুকে ছোট করে নিয়ে আসি, সংকুচিত করে নিয়ে আসি, তাহলে আমাদের ভবিষ্যৎকে আমরা কোথায় অক্সিজেন পাবো, কোথায় ছায়া পাবো, কোথায় আমাদের ছেলেমেয়েরা খেলবে? ছেলেমেয়েরা খেলতেই পারে না। একটি জাতির সবচেয়ে বড় সম্পদ হলো স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ছেলেমেয়েরা স্বাস্থ্যবান না থাকে তাহলে সুন্দর স্বাস্থ্যবান জাতি কীভাবে হবে? আমি দুই হাজার সাত সালে ঢাকাতে একটি কলেজের প্রিন্সিপাল হিসাবে ছিলাম। তখন দেখেছি যে ছেলে মেয়েদের যে দৌড়ের একটা ব্যবস্থা করেছিলাম, মাঠটা খুব একটা বড় না, তো মেয়েদের যখন দৌড় হলো তখন পনেরোটা মেয়ে দৌড় দিয়েছিল, কেউ মাঠের অর্ধেক পর্যন্ত যেতে পারেনি এবং কেউ শেষ পর্যন্ত যেতে পারেনি। শেষ পর্যন্ত কেউ যেতে পারেনি, অর্থাৎ কাকে ফার্স্ট বানাবো, সেকেন্ড, থার্ড বানাবো সেটা পারেনি। তার কারণ হলো মেয়েগুলো সব ইল হেলতে ছিল, তাদের শরীরে রক্ত শূন্যতা, তাদের শরীর ছিল না, শরীরে শক্তি ছিল না ইত্যাদিতে। ছেলেদের ক্ষেত্রেও তাই, দুই চারটা ছেলে হয়তো শেষ মাথায় যেতে পেরেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড করা গিয়েছে, কিন্তু মধ্যিখানেই সবাই পড়ে গেছে এবং তাদেরকে পানি ঢালতে হয়েছে মাথায়, অথবা তাদেরকে সেবা শুশ্রূষা দিতে হয়েছে, ওষুধ খাওয়াইতে হয়েছে। তো এই যদি হয় আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, তো ছেলে মেয়েদের মস্তিষ্ক কোথা থেকে বাড়বে, মস্তিষ্কের কোষ বৃদ্ধি হবে কোথা থেকে? কারণ খেলাধুলা হলো একটা বড় জিনিস, শারীরিক কসরত, স্বাস্থ্যকে রক্ষা করার জন্য ব্যায়ামের কোনো বিকল্প নেই। খাওয়ার পাশাপাশি ব্যায়াম, খাওয়ার তো আমাদের অনেকেই কষ্ট হয়, আমরা সেভাবে প্রোটিন জাতীয় জিনিস, উন্নত জিনিস, ফল ফ্রুট, দুধ, মাখন, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি খেতেই পারি না, দুধ খেতে পারি না সাধারণ মানুষ। তো সেক্ষেত্রে আমাদের এইভাবে যদি প্রকৃতিকে হরণ করা হয়, আমাদের পার্ক দখল করে নেওয়া হয়, খেলার মাঠ দখল করে নেওয়া হয়, তাহলে কিভাবে আমরা ভবিষ্যতে একটা সুন্দর সুস্থ জাতি গড়ে তুলব বুঝতে পারি না। এখন আতিকুল ইসলাম সাহেব যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়র, তিনি বলেছেন যে আপনারা যে যেখানে দখল করেছেন সেই দখলগুলো ছেড়ে দেন, দ্রুত ছেড়ে দেন, নয়তো নতুন প্রজন্মের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। প্রজন্মের কাছে জবাবদিহি কেন করতে হবে? আপনারা প্রশাসন আছেন না? আপনারা কি করেন? প্রজন্ম তো পরের কথা, প্রজন্ম তো চায় যে একটি অক্সিজেন সমৃদ্ধ বাংলাদেশ, একটা খেলার মাঠ থাকবে, পার্ক থাকবে, বিনোদনের জন্য সব কিছু ব্যবস্থা থাকবে। আপনারা কি করেন? আপনারা কাদেরকে বলছেন? আপনারা তাদেরকে চিনেন, তাদের ব্যবস্থা নিন। তাদের ব্যবস্থা নিলে তো সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু সেই ব্যবস্থা তো আপনারা নিতে পারেন না। মাঝে মাঝে হয়তো দেখা যায় বুলডোজার নিয়ে দু একটা জায়গায় যাওয়া হয় যেখানে একটু দুর্বল মানুষ, তাদের এটা উচ্ছেদ করা হয়, ভাঙ্গা হয়, ইত্যাদি ইত্যাদি হয়। এটা তো অনেকটাই নাটক, অনেক নাটকই আমরা দেখছি। কিন্তু দেশের জন্য, দশের জন্য কিছু করা খুব জরুরি। এই দেশটা ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, লাখ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। একটি লাল সবুজ পতাকা হয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একটি জাতীয় সঙ্গীত পেয়েছি, একটা সীমানা পেয়েছি, একটা সমুদ্র পেয়েছি। সেই দেশটাকে যদি আমরা সুন্দর করতে না পারি, আমাদের প্রশাসন, আমাদের জনপ্রতিনিধিরা যদি দেশপ্রেমে উদ্বুদ্ধ না হয়, আইনকে তারা যদি প্রয়োগ করতে না পারে, তাহলে এই বেদনা প্রকাশ করার জায়গাটা আমরা কোথায় পাব? আমরা চাই একটি মুক্ত দেশ, মুক্ত মানুষ হিসাবে আমরা যেন সবাই বসবাস করতে পারি এবং আমাদের ছেলেমেয়েরা যাতে অক্সিজেন সমৃদ্ধ একটি জায়গাতে গিয়ে খেলাধুলা করতে পারে, তাদের মন যাতে বিশাল হতে পারে, তাদের মস্তিষ্ক যাতে গড়ে উঠতে পারে, সেরকম একটি ব্যবস্থাই আমরা কামনা করি। ধন্যবাদ।